বিএনপি রাজনীতিটার ক্ষেত্রেই বলি বিএনপি রাজনীতির ক্ষেত্রে কি নারীদের অধিকার শ্রমিকদের অধিকার জাতিগত ধর্মীয় ভাষাগত লৌঙ্গী কে এই অধিকারগুলি কি আসলে স্পষ্ট কিনা বা পরিস্ফার করা আছে কিনা এই তোই দাবিটা জানানো হচ্ছে কালু খাতনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দলের যে রাজনীতি মধ্যপন্থা বা সেন্ট্রেস পলটিক্স সেখানে আমরা বেসিক কিছু প্রিন্সিপালের উপর বিশ্বাস করি সেই বেসিক প্রিন্সিপালের মধ্যে আছে নাগরিক অধিকার নারী পুরুষের সমান অধিকার আছে শ্রমিকের অধিকার আছে অন্যান্য যে ক্ষুদ্র জাতি গোষ্ঠী তাদের অধিকার এবং আমি যদি একজন আইনজীবী হিসেবে বাংলাদেশের কনস্টিটিউশনটা ধরি আপনি দেখবেন কনস্টিটিউশনে এই সকল ক্ষেত্রে যে ক্ষেত্রগুলো নিয়ে আমরা এখন কথা বলছি আলাদাভাবে বলে দেয়া আছে যে তাদের ব্যাপারে পজিটিভ ডিসক্রিমিনেশন হয় এরকম আইনও তৈরি করা যাবে অর্থাৎ সমাজে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী তার মধ্যে আনফর্চুনেটলি সংখ্যার দিক থেকে না হলেও সমাজের নানান নিয়ম কানুন সামাজিক নানান রীতিনীতির কারণে এবং পলিটিক্যাল অ্যাটমসফিয়ার ডেফিনেটলি বিকজ নাথিং ইজ আউটসাইড পলিটিক্স এভরিথিং ইজ পলিটিক্যাল সো সেই জায়গা থেকে দেখতে গেলে রাজনৈতিক সামাজিক এবং আমাদের যেই দেশের যেই কালচার সেইখান থেকে দেখতে গেলে নারীও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর একটা অংশ তো আমাদের জন্য এবং অন্যান্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে সামাজিক আহ সরি নগোষ্ঠী আছে এছাড়া শ্রমিক আহ ভাই বোনেরা আছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ধরতে পারে এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে পিছিয়ে যাওয়াটা আমি একজন নারী হিসেবে একেবারে স্পষ্ট ভাবে দেখতে পাই দেখুন কালেকা এখানে কোনো তত্ত্বের প্রয়োজন নাই কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই কোনো ইন্টারপ্রিটেশনের ব্যাপার নাই আপনি কি ভাবছেন আমি কি ভাবছি এই কুতর্কেরও প্রয়োজন নাই আমি একেবারে খাদ সাদা চোখে খালি চোখে কি দেখতে পাই ধরুন এই যে সরকারটি গঠিত হলো এরা কিন্তু ছয়টা বা সাতটা কমিশন করেছে তাই না সেই সঙ্গে তারা নারী অধিকার কমিশনও করেছে কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের যুক্তি তুলে ধরেছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন কিন্তু নারী কমিশনের রিপোর্ট বের হওয়ার সাথে সাথে যেভাবে বলা হলো যে এটা নিয়ে কোনো তর্কই হবে না কমিশন বাতিল করো এ কোন কিন্তু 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 বেঁচে না আপনার কাছে মনে হয় না যে Ordnance Commission রিপোর্টগুলি তো সরাসরি ধর্মীয় যে নীতি-নীতিগুলি আছে যে আদেশ নিষেধ বিধিগুলি আছে সেই বিধিগুলি তো আসলে তার সাংঘषिक হয়ে তো সেগুলি আসে না তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যেটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ মনে করতেছে তাহলে সেই এটা প্রতিবাদ করতে পারবে না খালিদ ভাই সুপারিশ ছিল তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি দশটা বিশটা পঁচিশটা ধরলাম একশোটা একদম ম্যাক্সিমাম ধরলাম সেগুলোকে বাদ দিয়েও তো বাকি তিনশো ছেষট্টিটা নিয়ে আলোচনা হতে পারতো তাই না কিন্তু সেই পথটাই বন্ধ করে দেওয়ার কথা হলো এক দুই হলো কোন কমিশনের সদস্যকে আমি আপনার এখানে এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে যে এই ধরনের শব্দটা আসলে ভদ্র সমাজে অচল না আমার ওই কমিশনের সাতর্ধ নারী সদস্যদের বেশ্যা ডাকা হলো আমরা না খুব সহজে বেশ্যা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম খালেদ ভাই ধরো এই যে আপনার মতন হাজার টাকা আমি আসলে এই জীবনে গত সতেরো বছরে কয়টা টপস করেছে আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই আমি আপনার এই ভাষায় জন্য এতই এতই অশিক্ষিত তারা একজন নারীর যুক্তির একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোন নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোন কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত কাণ্ড দেখেন সতেরো বছর লং টাইম আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বলল। যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজন একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালিগালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দোলন আর আরেকটা আছে ইসলামিক আন্দোলন হাত যে তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি একটা লাইন আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে চাপা বলা যায় জাপা লেখা যায় জাপা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেইTreat করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সামনে যুক্ত হয়ে বলছিলেন না এটা তো সমাজের জন্য হিউম্যান রাইটস আগে তো নারী কাফি হিউম্যান হিসেবে আপনারা স্বীকার করতে হবে তাই না সাব হিউম্যান না না বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকারগুলির কথা একটু যে নারী শ্রমিক জাতিগত দল তার অঙ্গীকারটা এই জায়গা থেকে সে কেমন ভাবে প্র্যাকটিক্যালি মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো যে নারীর প্রতি আসলে বিএনপি আসলে কেমন শ্রমিকের প্রতি কেমন জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক কারণ আমরা সবসময় দেখেছি যে বিএনপি বা আওয়ামী লীগ তাদের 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 রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বাং পলিটিক্যাল না এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় আপনার সাথে শেয়ার করি ধরুন আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সঙ্গত কারণে নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাই ওই ভদ্রলোক পেয়েছেন এবং উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই তো আমার ইউএসপিটা কি ছিল আমার ছিল আমি আমি কথা বলতে পারি এবং ওই সময় ওরেটার প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে তো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করে সংশোধে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেক্টিভে আমরা দেখি ফর एग्जांपल জেনারেল নমিনেশনের ক্ষেত্রে خالد ভাই আমি এখন যদি আমার দলকে দংশতে যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন 50% নারী যেই দেশে সেই দেশে 33% সেই দেশে কেন অন্তত 33% আসনে ঠিক আছে তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না দেখছে না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মত সেরকম নারী ক্যান্ডিডেট কতগুলো নেই আসলেই নেই খালেদ ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক আমাদের রাষ্ট্র না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলির তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপির এগেনস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে খালিদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেট ফুট ইন দিস পে জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিল পেটা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জৌরি ভয় খালিদ ভাই একটা না কয়েকটা জৌরি হয় দলের কয়েকটা জৌরি হয় এজেন্সিগুলোর জৌরি হয় এই জৌরি রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কলকাতার লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায় তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই মিন ইট আমার আমার কাম ওয়াট মে আমি কন্টেস্ট করবো দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ তখন দল তো ওই আসন চায় দল তো কোন আসন হারাইতে চায় না তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খারাপ ভাই মোটা দাগে কিন্তু আর আগেই মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা পুট করতে হয়